চার থেকে পাঁচ হাজারের মতো আমাদের ডিজাইন আছে। আমরা মূলত যেই ডিজাইনগুলো নতুন আসে, চায়না থেকে ইম্পোর্ট করা হয়, সেই ডিজাইনগুলোই প্রতিনিয়ত আপনাদের পেজে, আমাদের পেজে আমরা আপলোড করে থাকি। আমাদের মার্কেটিং ম্যানেজার ক্যাটালগ বই, ওয়ালপেপার ক্যাটালগ বই নিয়ে যাবে এবং আপনাকে ডিজাইনগুলো দেখাবে। আপনি ডিজাইন দেখে কনফার্ম করতে পারবেন। আমাদের প্রতিটি ওয়ালপেপার অ্যাম্বুশ ওয়ালপেপার এবং ওয়াশেবল। আসসালামু আলাইকুম। মানসম্মত ওয়ালপেপার খুঁজছেন? তাহলে আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা কম খরচে উচ্চমানের ওয়ালপেপার দিয়ে থাকি। এই ওয়ালপেপার আপনার ওয়ালকে আট থেকে দশ বছর স্থায়িত্ব করে দেবে। সীমিত সময়ের ভিতরে আপনি চাইলে ওয়ালপেপার লাগাতে পারেন। আপনার বাসা, বাড়ি, হল রুম, সিনেমা হল, যে কোনো ওয়ালে আপনি ওয়ালপেপার করতে চাইলে করতে পারেন। আমাদের ওয়ালপেপারের সাইজ সাতান্ন স্কোয়ার ফিট। প্রতিটা ওয়ালপেপার যেটি আপনার ওয়ালের উপর থেকে নিচে দশ ফিট এবং পাশে পাঁচ ফিট তিন ইঞ্চি পর্যন্ত কভার করতে পারে। মূলত আপনি যদি একটি ওয়ালে ওয়ালপেপার লাগাতে চান, দশ ফিট বাই দশ ফিট হয়, তাহলে আপনার দুইটি রোল লাগবে। এই ওয়ালপেপারের বিভিন্ন রকম সুবিধা আছে, এই সুবিধাগুলো আপনার অবশ্যই জানতে হবে। ওয়াশেবল এক, যেটি আপনার ওয়ালে লাগানোর পরবর্তীতে যদি কোনো রকম ময়লা লাগে তাহলে আপনি এটি ওয়াশ করতে পারবেন। That's why এটি ওয়াশেবল। আমরা আপনাকে দিচ্ছি ফাইভ ইয়ার্স এর ফিটিংস ওয়ারেন্টি। পাঁচ বছরের মধ্যে যদি ওয়ালপেপারের কোনো রকম সমস্যা হয়, আমাদের টেকনিশিয়ান আপনার বাসায় যাবে, বাসায় গিয়ে ওয়ালপেপার ফ্রি সার্ভিস করে দিয়ে আসবে ঢাকার ভেতর। যদি ঢাকার বাইরে হয় ওই ক্ষেত্রে আপনার ট্রান্সপোর্ট বিল এক্সট্রা অ্যাড হতে পারে। আমাদের মার্কেটিং ম্যানেজার ক্যাটালগ বই, ওয়ালপেপার ক্যাটালগ বই নিয়ে যাবে এবং আপনাকে ডিজাইনগুলো দেখাবে। আপনি ডিজাইন দেখে কনফার্ম করতে পারবেন। আমাদের প্রতিটি ওয়ালপেপার অ্যাম্বুশ ওয়ালপেপার এবং ওয়াশেবল। অ্যাম্বুশ ওয়ালপেপার একটা কোয়ালিটি আছে যা আপনি ছবিতে আসলে বোঝা যায় না। আপনি এগুলো ফিজিক্যালি দেখে অথবা ওয়ালপেপার গুলো যদি আপনি ধরেন, ওই ক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে ওয়ালপেপার কোয়ালিটিটা আসলে প্রিমিয়াম কি প্রিমিয়াম না। আমাদের আরো কিছু সার্ভিস আছে, শুধু আমরা ওয়ালপেপার বিক্রি করছি এরকমটা না। আমাদের আছে কার্পেট, আমাদের পিভিসি ফ্লোর, উডেন ফ্লোর, বিভিন্ন ম্যাটেরিয়ালস আছে। আমরা কার্পেট নিয়ে একটু কথা যদি বলি, তাহলে কার্পেট আমাদের অফিসিয়াল কার্পেট অথবা হোম কার্পেট আমরা দিয়ে দিয়ে থাকি। প্রতিটা কার্পেটের পাশে আপনি থাকবে বারো ফিট এবং লম্বায় আপনি যতটুকু চান নিতে পারেন। আপনি চাইলে ঢাকার ভেতরে যদি হয় আপনার লোকেশন, তাহলে আপনি হোম সার্ভিস নিতে পারেন। আমাদের ডাব্লিউপিসি, লুভার, আরো বিভিন্ন ম্যাটেরিয়ালস আছে। প্রত্যেকটা ম্যাটেরিয়ালস, আর্টিফিশিয়াল ঘাস সব আমরা চায়না থেকে ইম্পোর্ট করে থাকি। আমাদের পাশাপাশি থ্রি ডি ওয়ালপেপার আছে, কাস্টমাইজ ওয়ালপেপার, যেটি আপনি ওয়ালের মেজারমেন্ট অনুযায়ী তৈরি করে দেবো এবং আপনার নির্দিষ্ট যে ডিজাইন দেবেন আমাদেরকে, সেই ডিজাইন অনুযায়ী আমরা আপনাদেরকে তৈরি করে দেবো। চার থেকে পাঁচ হাজারের মতো আমাদের ডিজাইন আছে। আমরা মূলত যেই ডিজাইনগুলো নতুন আসে, চায়না থেকে ইম্পোর্ট করা হয়, সেই ডিজাইনগুলোই প্রতিনিয়ত আপনাদের পেজে, আমাদের পেজে আমরা আপলোড করে থাকি। কিন্তু নতুন যে ডিজাইনগুলোর ওয়ালপেপার, সেগুলো আমাদের কোয়ান্টিটি প্রত্যেকটা ডিজাইনের একশো বিশ অথবা দেড়শো রোল করে আমরা নিয়ে আসি চায়না থেকে। তো সেগুলো আমাদের প্রথম পর্যায়ে ভালোই সেল হয়ে যায়। তো আপনার যদি অবশ্যই লাগে তাহলে অতি শীঘ্রই আমাদেরকে নক করতে হবে। ডিজাইনগুলো দেখতে হলে আমাদের হোয়াটসঅ্যাপে আপনার নক করতে পারেন অথবা আমাদের পেজে ভিজিট করতে পারেন অথবা আমাদের পেজে কন্ট্যাক্ট করলে আমরা অবশ্যই ডিজাইনগুলো আপনাদেরকে দিয়ে দেবো।